আজকের এই ভিডিওটি অবাক করার মতো। একটি কাঁঠাল গাছ রোপণ করলে এই গাছ থেকে তিনভাবে আয় করতে পারবেন। ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে, আগাতে যেমন ধরে ঠিক গোড়াতেও তেমন কাঁঠাল ধরে। যারা গাছপ্রেমী রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। এখান থেকে চারা নিয়ে ছাদেও রোপণ করতে পারবেন এবং বাড়ির আগিনাতেও রোপণ করতে পারবেন, আর বারো মাস কাঁঠাল খেতে পারবেন। এই কাঁঠাল খেতে সুদূর ইন্ডিয়া থেকে চলে এসেছে ইন্ডিয়ান দর্শনার্থী। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই কাঁঠাল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছের নিচে বসে আছি। মূলত কাঁঠাল গাছের নিচে মানুষ বসে গরমের মৌসুমে, কিন্তু জানুয়ারি মাস চলছে, অনেক শীত। এই শীতকালে আমরা পাকা কাঁঠাল পেয়েছি। এই যে এই পাকা কাঁঠাল পেকে আছে সজল ভাইয়ের গাছে। আজকে এই কাঁঠাল সম্পর্কে জানার চেষ্টা করব, তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে সজল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বারো মাসি আঠাবিহীন কাঁঠালের চারা ক্রয় করতে পারবেন, পাশাপাশি এই গাছ সম্পর্কে জানতে পারবেন। আর এই কাঁঠালের কথা শুনে শুধু ইন্ডিয়া থেকে চলে আসছে আমাদের দাদা। আমাদের দাদা এই কাঁঠাল সম্পর্কে জানার জন্য এবং এই কাঁঠালের চারা নিয়ে যাওয়ার জন্য ইন্ডিয়া থেকে আসছেন।
দিব্যেন্দু বিশ্বাস।
তো চলুন কথা না বাড়িয়ে আগে গাছ সম্পর্কে জানার চেষ্টা করি, তারপরে আমরা নাম্বার ঠিকানা দিয়ে দিব, আর শেষে আমরা কাঁঠালটা কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাকলে এই কাঁঠালটা দেখতে কেমন হয়। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এই যে একটা গাছ দেখতেছি, যে গাছের নিচে আমরা বসে আছি, এই গাছটার বয়স কতদিন আর এটা কি জাতের কাঁঠাল?
জি জি। আহ, এটার বয়স হচ্ছে আট বছর। এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল। এই কাঁঠালটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। আর এই গাছে আপনারা এই যে দেখেন ছোট কাঁঠাল আছে, তারপরে বড় কাঁঠাল আছে, এই যে ছোট কাঁঠাল আছে, আবার গাছে পাকা কাঁঠালও আছে।
হ্যাঁ, গোড়াতে কাঁঠাল। এই গাছের সন্ধান পেলেন কিভাবে?
আহ, এটা ভিয়েতনামতে আমার এক স্যার হচ্ছে সংগ্রহ করে দিছিল। আহ, আমার কাঁঠালের তিনটা ভ্যারাইটি সংগ্রহ করে দিয়েছে। একটা লাল কাঁঠাল এনে দিচ্ছে, ওটা আপনার বছরে একবার হবে, পিঙ্ক কালারটা দুবার হবে, আর বারো মাসে ভিয়েতনামি সবুজটা সবসময় হবে।
আচ্ছা, এই গাছটা রোপণ করার কি কোনো অন্য পদ্ধতি আছে?
হ্যাঁ, আমার আমি দীর্ঘ আজকে পনেরো বছর নিয়ে এগ্রিকালচার নিয়ে কাজ করছি, বিভিন্ন ফল নিয়ে। তা আমার জানা মতে মানে একমাত্র সার লাগে না, ওষুধ লাগে না, তারপরে পরিচর্যা লাগে না, শুধু একমাত্র কাঁঠাল ফল। এটা বাণিজ্যিকভাবে খুবই একটা লাভজনক একটা চাষ। এটা আমাদের এখানে এখন দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এটা আপনার আহ, মানুষ আহ, যে কোনো মাটিতে, যে কোনো জায়গায়, বাড়ির অপরিত্যক্ত জায়গায় কিংবা ছাদ বাগানেও শখের বসে একটা গাছ লাগাইতে পারে। তার মানে এই গাছটা লাগানোর এক বছর পর থেকেই কাঁঠাল ধরে।
আচ্ছা, এটা কেজি হিসাবে কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা এখন কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
আচ্ছা, বিভিন্ন সময় পিস পাই, কিন্তু অসময় হওয়ার কারণে কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
জি, কেজি হিসাবে, জি।
আচ্ছা, এই ফল আসলে ধরা শুরু হয় কখন আর সেরার সময় হয় কখন?
এ, এটা এমন একটা ভ্যারাইটি, এর কোনো হচ্ছে টাইম টেবল নাই। এটা গাছে আপনার কাঁঠাল পাকছে হচ্ছে পর্যায়ক্রমে, গাছ যেখানে খালি থাকছে সেখানে কাঁঠাল হচ্ছে। আবার এগুলো গাছের পাতাতে ডালেতেও কাঁঠাল হয়।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, যখন এই ফলগুলো ছেড়ে নেবেন, ছেড়ে নেওয়ার পরে এই গাছের জন্য কি কোনো খাদ্য দিতে হবে?
জি। খাবার আমার এখানে পাশে যে মালটা কমলা বাগান আছে, এই পাশে এখান থেকে আপনার দেখা যাচ্ছে ফসফেট পটাশ দিই মাঝে মধ্যে, আর একটু জৈব সার ব্যবহার করি। কিন্তু কাঁঠালে ওইভাবে আলাদাভাবে কোনো পরিচর্যা নেই, আর কাঁঠালে কোনো রোগ বালাইও নাই।
আমরা তো বিভিন্ন সময় দেখি যে বারো মাস ফল নিতে চাইলে বারো মাস কিন্তু পরিচর্যা করতে হয়।
জি।
এই জন্য আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে এই ফল হারভেস্ট করার পরে আর কোনো পরিচর্যা হবে কিনা।
কাঁঠালের ক্ষেত্রে একটু ভিন্ন, কাঁঠালে কোনো পরিচর্যা লাগে না।
আচ্ছা, আপনি কি জানেন এই কাঁঠাল থেকে তিনভাবে ইনকাম করা যায়?
হ্যাঁ, কাঁঠালের আপনার সবজি খাওয়া যায়, পাকা কাঁঠাল বিক্রি করা যায়। আবার এই কাঁঠালের ভিতরে কিন্তু বিচি থাকে, ওটা কিন্তু ডাল রান্না করেও খাই।
না, কিন্তু আমরা শহরে যদি শহরে এরকম ধরনের গাছ রোপণ করি সেভাবে সেজন্য আমরা তিনভাবে ইনকাম করতে পারবো।
জি
একটা হচ্ছে আপনি কাঁঠাল বিক্রি করতে পারবেন।
জি
আমাদের গ্রাম অঞ্চলেও এখন দেখা যায় যে গরু ছাগল লালন পালন করে আটি হিসাবে কাঁঠালের পাতা বিক্রি হয়, এই কাঁঠালের পাতা বিক্রি করতে পারবেন।
জি। হ্যাঁ, কাঁঠালের পাতা বিক্রি, হ্যাঁ জি জি।
আর এটা যদি মোটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি গাছও হিসাবে বিক্রি করতে পারবেন, কাঠ হিসাবে।
হ্যাঁ, কাঠ হিসাবে বিক্রি করা যাবে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি এটা বাংলাদেশের জন্য আশীর্বাদ, যেহেতু বারো মাসই আমরা ফল পাচ্ছি।
জি জি
কি বলেন দাদা?
জি জি
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, এই ফলগুলা যখন ধরা শুরু হয় তখন এই যে মুসি নষ্ট হয়ে যায় কিনা, আমরা দেশিটা যেরকম দেখি কালো কালো হয়ে নষ্ট হয়ে যায়, তারপরে ছিঁড়ে পড়ে যায়, এরকম সমস্যা হয় কিনা?
জি। হ্যাঁ, আমি এখনও ওরকম কোনো সমস্যা পাইনি এই কয় বছরের মধ্যে। কিন্তু এটা আপনার এত পরিমাণ বিয়ারিং হয়, এর মনে হলো কাঁঠাল যাতে কিছু ঝরে যায় পড়ে যায়, তাও কাঁঠাল গাছ থেকে পোড়ায় না।
আচ্ছা, এটা রোগ বালাই হয় কিনা গাছের?
এটা আপনার সাধারণত কোনো রোগবালাই নাই।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, আমরা বিভিন্ন জায়গায় কাঁঠাল দেখতেছি আপনার গাছে একটা ছোট হয়েছে একটা বড় হয়েছে, এটা হওয়ার কারণ কি?
জি। এটা হচ্ছে বারো মাসি ভ্যারাইটির বৈশিষ্ট্যই হচ্ছে এটা। এটা কোনো সময় গাছ থেকে কাঁঠাল ফুরাবে না, গাছের একদম গোড়ার থেকে একদম পাতা পর্যন্ত হচ্ছে কাঁঠাল ধরবে।
আপনি যখন গাছটা রোপণ করছিলেন সে সময় আসলে কি ধরনের চারা পেয়েছিলেন?
জি। আমি ওইগুলো ছোট চারা পাইছিলাম, এরকম হচ্ছে এক ফিটের চারা পাইছিলাম।
এটা কি টিস্যু কালচার না গ্রাফটিং এর চারা?
এগুলো গ্রাফটিং এর চারা দিছিল আমার।
কোথা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, উনি ভিয়েতনাম থেকে সংগ্রহ করে আমার দিছিল।
আচ্ছা, রোপণ করার কতদিন পরে ফল পাইছিলেন?
হ্যাঁ, এক বছর পরেই আমি ফল পাইছি।
ধরেন এখন তো আপনি চারা তৈরি করতেছেন, কি পদ্ধতিতে চারা তৈরি করতেছেন?
জি। হ্যাঁ, আমি এই গাছ থেকে হচ্ছে জোড় কলম করছি, গ্রাফটিং করছি। হ্যাঁ, গ্রাফটিং করে ওই চারাগুলো অন্য জায়গায় আমি নিজে লাগাইছি, সেখানেও আমি ফল পাইছি ভালো। আবার যাদের কাছে আমি সেল করেছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার কাছে এরকম প্রচুর পরিমাণে ফল, আমরা কি এরকম ফল পাবো ওই গ্রাফটিং এর চারা থেকে?
জি। হ্যাঁ, প্রতিটা গাছে গ্রাফটিং এর গাছ হইলে অবশ্যই প্রতিটা গাছে এমন ফলন আসবে।
এখন থেকে মানে এখন পর্যন্ত কোন কোন জেলায় চারাগুলো দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো আমরা বাংলাদেশে মনে হয় চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা জেলায় আমরা চারা দিয়েছি।
এই কাঁঠাল চাষ করতে গিয়ে মানে আপনার অভিজ্ঞতা থেকে সমস্যা কি পেয়েছেন আর সম্ভাবনা কি আছে?
এই কাঁঠালের সমস্যা আমরা আমাদের সাধারণত দেশি কাঁঠালে কোনো যেরকম পরিচর্যা লাগে না। আমি এই হাইব্রিড ভ্যারাইটি এই কাঁঠালও পেয়েছি, এর কোনো রোগবালাই নেই। এটা আপনার সারও লাগে না, ওষুধও লাগে না, এমনি নর্মাল গাছ লাগাই রাখলেই হবে। আর আপনার এর ভবিষ্যৎ খুবই ভালো। তার মানে এটা বাণিজ্যিক সম্ভাবনা আমার মনে হয় যে সব ছাড়া এক নম্বরে রাখা উচিত এটার। তার মানে কাঁঠাল এখন আমাদের বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে বাইরের দেশে যাচ্ছে, আবার এটা অসময়ে পাকছে, অসময়ে পাকছে আর খাইতে খুব সুস্বাদু। আর অনেকে কিন্তু তেল লাগার ভয়তে কিন্তু কাঁঠাল খাইতে চায় না, যে হাতে তেল লেগে যায়, এই আঠাল আঠা লেগে যাবে বলে কিন্তু হচ্ছে কিন্তু কাঁঠাল অনেকে খাইতে চায় না। কিন্তু এই কাঁঠালে কোনো তেল লাগবে না, তেল ছাড়াই খাওয়া যাবে,
আচ্ছা, মানে কোনো আঠা নাই।
না আঠা নাই।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই গাছে আপনি তো গাছটা রোপণ করছেন, একটানা কত বছর ফল নেওয়া যাবে?
জি, একটা না, এটা হচ্ছে কাঁঠাল হচ্ছে দীর্ঘমেয়াদী জানিস। এটা আমার কাছে আজকে আট বছর আছে, আমি জানি না এই গাছ কতদিন বাঁচবে।
এই আট বছর থেকে ফল দিচ্ছে।
হ্যাঁ, আট বছরতে ফল দিচ্ছে।
আচ্ছা, এই গাছ কি আরো বড় হবে না এই সাইজই থাকবে?
হাইব্রিড ভ্যারাইটি গাছগুলো আপনার সাধারণত দেশি কাঁঠাল যেভাবে বড় হয় এত বড় হবে না, তার মানে এটা বারো মাস ফল দেবে, গাছ একটু বাড়বে কম।
এই কাঁঠালের জাত সহ আর কি কি জাতের কাঁঠাল আছে?
আমাদের কাছে বাড়ি ছয় কাঁঠাল আছে, এইটা বারো মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল। তারপর আমাদের লাল কাঁঠাল আছে, লালটা বছর একবার হয়, আর যেটা পিংক কাঁঠাল আছে ওইটা দুইবার হয়।
কত ফিট কত ফিট চারা পাওয়া যাবে আপনার এখানে?
আমাদের এইগুলো দুই ফিটগুলো আমরা বিক্রি করছি আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, যেগুলো সাড়ে তিন ফিট আছে ওইগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, এই অনেকেই দেখা যাবে যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে হয়তো পাকা কাঁঠাল থেকে এই বিচি পাতার চেষ্টা করবে যে এখান থেকে চারা তৈরি করা যায় কিনা, সেক্ষেত্রে কি বীচের চারা হবে?
জি জি। না, বীজ থেকে যে চারাটা তৈরি হবে সেটার আপনার এর যে বিয়ারিং, যে ধরন, এটা এক বছরে পাচ্ছি। বীজ থেকে মিনিমাম হচ্ছে পাঁচ থেকে ছয় বছর লাগবে ফল আসতে।
তখন কি এরকম ফল আসার সম্ভাবনা আছে?
না, এত ফল আসবে না।
আচ্ছা, বাণিজ্যিকভাবে এই কাঁঠাল করা যাবে কিনা?
বাণিজ্যিকভাবে নিঃসন্দেহভাবে করা যাবে। যারা শিক্ষিত বেকার আছে, যারা বিদেশি প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা দেখা যাচ্ছে যে অনেকদিন দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছেন, আমাদের বাংলাদেশে বেকারের অংশ বেশি, বাইরে বাসায় আসতে চান না, তাদের মতো লোক এসে এরকম যদি কাঁঠাল বাগান করতে পারে, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
আচ্ছা, আমি আপনার কাছে অনেকগুলা কথা শুনলাম। আমাদের সঙ্গে যেহেতু দাদা রয়েছে, উনি অনেক দূর থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, তো দাদার কাছ থেকে একটু জানার চেষ্টা করব এই কাঁঠাল দেখে দাদার কেমন লাগছে, আর দাদা এই কাঁঠাল নিয়ে পরবর্তী মানে কোনো ভাবছেন কিনা।
হ্যাঁ, দাদা ইন্ডিয়ার থেকে এসেছে।
হ্যাঁ, ঠিকই। আমরা আমি মূলত পশ্চিমবাংলা থেকে এসেছি। আমার নাম দীপেন্দ্র বিশ্বাস, উপেন্দ্র এগ্রিকালচারাল ফার্ম। সজলের সাথে দু হাজার সতেরো সালে আমার আলাপ। সতেরো সালে আমি এসেছিলাম। সতেরো সালের শেষে আঠেরো সালে আমি ফেব্রুয়ারিতে প্রচুর মালটা নিয়ে যাই। তখন মূলত মালটা আর কুল যেত, তার সঙ্গে যোগাযোগ। ইতিমধ্যে ও দেখলাম আমাকে <clears throat> December first week থেকেই বলছে যে ডিসেম্বর জানুয়ারিতে এলে কাঁঠাল খাওয়াবো। তা আজকে দেখলাম যে পাকা কাঁঠাল, এবং শুধু তাই না, এগুলো তো আমাদের ইন্ডিয়াতেও এই চারাটা পাওয়া যায়। এটা নাম হচ্ছে আঠাবিন কাঁঠাল। তো এইটা আমরা চারা দেখেছি আমাদের, কিন্তু ফল দেখিনি। এইখানে এসে দেখলাম যে সত্যি মানে একটা স্বপ্নের মতো লাগছে যে আজকে পৌষ মাসের পনেরো তারিখ, জানুয়ারি ছ তারিখ, এই সময় জ্যৈষ্ঠ মাসের পাকা কাঁঠাল খাওয়ার স্বাদ পাবো, পাচ্ছি এখন এই যা অবস্থা দেখছি, এটা অসাধারণ, মানে অপূর্ব।
না, কিন্তু আরেকটা বিষয় বলি দাদা, আপনি যেরকম বলতেছেন যে এই চারা আপনাদের দেশে দেখছেন কিন্তু ফল দেখেন নাই, এখন বিষয়টা হয়ে গেছে কি এরকম, এই নামে বলে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের দেশি চারাও দিয়ে দিচ্ছে।
না সে হতে পারে, তবে কি আমাদের কেরালা থেকে এগুলো আসছে, কিন্তু এখনও কেউ বাগান করেনি, শুধু চারাই বিক্রি করছে। কিন্তু এরা সে আজ থেকে আট ন বছর আগে লাগিয়েছে, অনেক অ্যাডভান্স, যার ফলে ওরা ফলটা পাচ্ছে, আর আমরা এখন লাগানোর চেষ্টা করছি। তো যাই হোক, এটা দেখেই আমাদের
আচ্ছা, মূলত আপনাদের দেশে চারা আসে কোথা থেকে?
কেরালা থেকে আসে এগুলো, যেমন এগুলো সব কেরালা থেকে আসে চারাগুলো।
আর এই যে দেশি মালটা, কমলা এসব
দেশি মালটা কমলা বাংলাদেশে আগে গেছে, ওইখান থেকে এখন সব মাদার হয়ে গেছে, ওখান থেকে গ্রাফটিং হচ্ছে, ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে ইন্ডিয়ায়। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন, আপনার হাত দিয়ে আপনি কাঁঠাল পেরে নিয়ে আসলেন, এখন কি আপনার হাত দিয়েই কাটবেন?
হুম।
না কাটুক, সজলি কাটুক।
আচ্ছা সজল ভাই, যেহেতু আমিও আসছি শুধু নীলফামারী থেকে, আর উনি ইন্ডিয়া থেকে আসলেও ওনার কাছাকাছি দূর থেকেই আসছি কিন্তু আমি, কারণ ইন্ডিয়া হচ্ছে একদম
জি ভাই। জি জি জি
না আমার,
চিলাহাটি বর্ডার, হলদিবাড়ি বর্ডার,
আর আমি এসেছি তো এখান থেকে চল্লিশ কিলোমিটার,
চল্লিশ কিলোমিটার, কিন্তু আমি
চল্লিশ কিলোমিটার দূরে। জি
আমি বাড়ির কাছেই
আপনার থেকে অনেক দূরে আসছি,
জি জি
শুধু।
দূরে থেকে আসছি। তো যেহেতু আসছি আমরা দুইজন দুই দিক থেকে আসছি,
সেই
জি
তো ভাই কাটবে আর আমরা একটু দেখব। আচ্ছা ভাই একটু কাটেন, আমরা একটু দেখি কাঁঠালে আঠা আছে কিনা।
হ্যাঁ, আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম দেখানোর পাশাপাশি আপনাদের কাঁঠাল খাওয়াবো।
ভাই তো বলছে যে আঠা নাই, দেখি আঠা বের হয় কিনা।
হ্যাঁ, আঠা শুধু আপনার এই যে ভিতরে যে অংশটা, এটাই হচ্ছে আঠা হবে, তাছাড়া আপনার এই সাইডে মধ্যের অংশে আছে কাঁঠালের ইয়ে হবে না।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে মধ্যের অংশটাতে। আচ্ছা, তো অনেক চমৎকার।
দাদা দিয়ে আগে শুরু করি। মানে দেখতে শুনতে যতই হোক, খাইতে ভালো না হইলে তো মার্কেট হবে না।
হ্যাঁ, আচ্ছা দাদা খান, একটু মুখে দেন, আমরা একটু দেখি দাদা আমাদের খাচ্ছে।
বাহ, এই সেই বীজ। হুম
স্বাদ আছে দাদা?
হুম, বেশ মিষ্টি স্বাদ আছে।
আচ্ছা,
এটা খানিকটা খাজা কাঁঠাল,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
মানে
কোনো আঠা নেই।
তো অনেক মিষ্টি।
হুম,
মানে সাধারণত আমাদের,
টিএসএস লেভেল মাপলে মনে হয় একুশ বাইশ হয়ে যাবে।
হ্যাঁ, তার বেশি হবে তো কম হবে না।
হুম,
মানে কাঁঠাল
আচ্ছা, এই যে এটা কিন্তু বিচি,
নেন,
এটা বিচি, আর সবজি হিসেবেও খাওয়া যেত।
বীজের সাইজটাও ছোট আছে।
এটা দুভাবে খাওয়া যায়, পাকাও খাওয়া যায়, সবজিও খাওয়া যায়। আর আমাদের দেশে যে কাঁঠালগুলো আছে সেগুলো সবজির জন্যেই।
শুধু শুধু সবজি ব্যবহার হয়।
হুম, সেটা আবার পাকা কাঁঠাল অত ভালো লাগে না।
আর এই কাঁঠালটা এমন একটা ভ্যারাইটি, মানুষ যদি মনে করে যে আমি ঘরে দুই দিন রেখে খাবো, তাও খাইতে পারবে।
হুম, হ্যাঁ, অনেক দিন থাকবে। আর এ প্রায় দশ দিন আগেও কাটা যেত, এ রেডি হয়ে আছে প্রায় দশ দিন আগে।
জি জি
দাদা, আপনার অনুভূতি কি? আপনি এই যে কাঁঠালের কথা শুনে আসছেন, এখন কাঁঠাল দেখছেন, কি মনে হচ্ছে?
না, অসাধারণ। এটা বিশেষ করে অসময়ে কাঁঠাল খাওয়া, পৌষ মাসে কাঁঠাল খাওয়া, এটা আমি জীবনেও ভাবতে পারিনি, এটা অকল্পনীয়। যখন ভিডিও পেলাম আমার কাছে অবিশ্বাস্য লাগছিল যে এই বারবার সংশয় ছিল পাকা কাঁঠাল পাবো তো, বলে হ্যাঁ পাবেন। তারপরে এসে সত্যিই দেখলাম গাছে পাকা কাঁঠাল ধরে আছে।
এই জন্য ইন্ডিয়া থেকে চলে আসলেন।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, আমরা আসলে ভিডিওটা বড় করব না। সজল ভাই, যেহেতু আপনি এত সুন্দর একটা জিনিস দেখাইছেন, আমাদের বাংলাদেশে অনেক গাছপ্রেমী মানুষ আছে, ফলপ্রেমী মানুষ আছে, তারা আপনার এখানে আসতে চায়, হয়তো বা দেখা যাবে যে আপনার নার্সারিটা ভিজিট করতে চায়, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাই, জি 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 জি। আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই ভাইয়ের বারো মাসি কাঁঠাল সম্পর্কে। আমরা যতই মুখ দিয়ে বলি না কেন, আপনি যদি সরাসরি না আসেন তাহলে এই অনুভূতিটা আপনার আসবে না যে এত চমৎকারভাবে কাঁঠাল ধরে আছে। বা আপনি আসার পরে যদি আপনার ভাগ্য ভালো হয়, সেক্ষেত্রে আপনি পাকা কাঁঠালও পেতে পারেন।
ওই যে অনেকে এসে ওনার
এখান থেকে যদি এখান থেকে যদি চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে সজল ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন।
হুম, ওদের
আর যদি মনে করেন যে না, আমি দেখে শুনে তারপরে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন।
হুম ঠিক আছে, ওনার দেখতে যে অনেক লোক আছে।
তো এখন যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নিয়মিত আমাদের চ্যানেলে এরকম চমৎকার জিনিস দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।